আজহার শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আমরা একটি বছরের ব্যবধানে ঈদ উল ফিতর পরবর্তীতে ঈদ উল আজহা পালনের জন্য একটি সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে উন্মুক্ত পরিবেশে করে দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে সমস্বরে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের নতুনভাবে স্বাধীন হওয়ার পর আমরা যে সুযোগ পাচ্ছি, মানুষের কাছে সত্য সুন্দরের সত্য সুন্দরের কথাগুলো যেভাবে বলতে পারছি, বিগত তিপ্পান্ন বছরে বলতে গেলে সেই কথাগুলো আমরা বলতে পারিনি। আমাদেরকে দাড়িওয়ালা, টুপিওয়ালা, মৌলবাদ কথিত রাজাকার বলে সময়ে সময়ে বছরে বছরে মানুষের কাছ থেকে, মানুষের ভালোবাসা থেকে আমাদেরকে যোজন যোজন দূরে তারা রেখেছিল। কিন্তু সমাজের মানুষের মানুষের কাছে এটি পরিষ্কার ধারণা ছিল, সমাজে যত অন্যায় হচ্ছে, যত অবিচার হচ্ছে, যত ধরনের ফেসিজম হচ্ছে, এটার সাথে কোনো হুজুর, কোনো বুজুর্গ অথবা কোনো জামাতের লোকরা কোনোভাবেই জড়িত ছিল না। শুধু মিথ্যা অভিযোগ দিয়ে যুগের পর যুগ, বছরের পর বছর এই নিরপরাধ মানুষদেরকে কারাগারের অন্ধকার কুঠিরে তারা আবদ্ধ করে রেখেছিল। আপনারা জানেন, শুধু আমাদের এই অগ্রযাত্রাকে স্থমিত করে দেওয়ার জন্য, স্তব্ধ করে দেওয়ার জন্য আমাদের এক এক করে প্রায় এগারো জন নেতৃবৃন্দদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে অথবা জেলের অন্ধকারে কুঠিরে তারা তিলে তিলে কষ্ট দিয়ে নির্মমভাবে তারা হত্যা করে আমাদের এই অগ্রযাত্রাকে তারা থামিয়ে দিতে চেয়েছিল। কিন্তু আল্লাহ তাআলার যে বক্তব্য, জাল হাক ওয়াজাহাকাল বাতিল, যে সত্য যখন চলে আসবে মিথ্যা নিশ্চিতভাবে সেটি বিতাড়িত হবে। আজকে বাংলাদেশে তিপ্পান্ন বছর পরে হলেও নতুন করে বাংলাদেশের মানুষ এটি বুঝতে সমর্থ হয়েছে, মিথ্যা কোনো জিনিস দিয়ে সত্যকে কোনোভাবে দামিয়ে রাখা যায় না। সেই জায়গা থেকে আমরা আজকে এলাকার ভাইদেরকে, বোনদেরকে, সবাইকে বলতে চাই, মানুষের মন গড়া মতবাদ দিয়ে অতীত যেভাবে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়নি, সামনেও সুন্দর সুন্দর কথা বলে আপনাদেরকে বোকা বানানো যাবে, কিন্তু মানুষের মন গড়া মতবাদ দিয়ে এই সমাজে কোনোভাবেই কোনোদিন শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না। এই জমিন কার?
আর এই আল্লাহর জমিনে আইন চলা দরকার কার? আল্লাহর যে আইন, এই আইনের ব্যাপারে বলা হচ্ছে লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটি হচ্ছে এমন কিতাব, এটি হচ্ছে এমন বাক্য, এটি হচ্ছে এমন বাণী যেটির মধ্যে সামান্যতম কোনো সন্দেহ নেই, ভুল নেই। সম্মানিত ভাইরা আমার, আমরা বিভিন্ন তন্ত্র মন্ত্র ব্যক্তির মতবাদের পিছনে এতদিন ঘুরেছি। আজকে এই চব্বিশের নতুন বিপ্লবের পরে অসংখ্য তৌহিদি জনতা, সাধারণ মানুষ, ধর্ম বর্ণ নির্বিশেষে আজকে তিপ্পান্ন বছরেও আমাদের প্রায় বারোশো মানুষকে জীবন দিতে হয়েছে। এর চাইতে নির্মম পরিহাস, দুঃখের বিষয় কোন জাতির জন্য আর থাকতে পারে প্রিয় ভাইয়ের আমার, আসুন আজকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে।
না।
আমাদের অতীতে যারা নেতা ছিল, আমাদের উপর যারা খবরদারি করেছিল, যারা চাঁদাবাজি করেছিল, দখলদারিত্ব করেছিল, আমাদেরকে রাতের অন্ধকারে বাসা থেকে নিয়ে মেরে নালা নর্দমা যারা নিক্ষেপ করেছিল, তারাই আমাদের আমাদের জুজুর ভয় দেখিয়ে এতদিন পর্যন্ত আমাদের উপর শাসন ক্ষমতার ঝুরি তারা, শাসন ক্ষমতার নাটাই তারা নেড়েছিল। আজকে সিদ্ধান্ত নিতে হবে, এই ধরনের কোন ফ্যাসিস্ট, কোন জালিম, কোন সন্ত্রাসীদেরকে এই নতুন বিপ্লবের পরে বাংলাদেশে আর কোনো জায়গা দেওয়া হবে না। যদি আমরা চুপ থাকি, আমাদের মেরুদণ্ড যদি এখনো সোজা করতে না পারি, তাহলে এই জুলুম নির্যাতনগুলো বারবার আমাদের উপর আসবে এবং আমাদেরকে শান্তিতে থাকতে দিবে না। বলবে আগে চাঁদা দিছো বিশ টাকা, এখন জামানা পাল্টাইছে, এখন হচ্ছে জিনিসপত্রের দাম বাড়ছে, বিশ টাকা দিলে হইব না, আমাদেরকে একশো টাকা দেওয়ান লাগবে। বিভিন্ন জায়গায় বলা বলি শুরু হয়েছে কিনা? মেরুদণ্ড সোজা করেন, আল্লাহকে ভয় করেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করেন, তাহলে সমাজ থেকে সমস্ত সন্ত্রাস এবং চাঁদাবাজি পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আজকে খবর এসেছে, আলেম ওলামারা, তৌহিদি জনতা আজকে হাতে হাত মিলিয়ে সিদ্ধান্ত গ্রহণ করছে। আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হতে পারি, সত্যের পক্ষে যদি আমাদের আওয়াজকে উচ্চকিত করতে পারি, তাহলে কোন শক্তি এই সত্যপন্থীদেরকে আর দাবিয়ে রাখতে পারবে না। এখানে নারীদের যে সম্ভ্রম, ইজ্জত, সেটিকে সুনিশ্চিত করা হবে, শ্রমিকের অধিকার সুনিশ্চিত করা হবে। অসংখ্য আমাদের বন্ধু যুবকরা আজকে হাতে কাজ না পেয়ে মাদকের ছোবলে তিলে তিলে নিঃশেষ হয়ে যাচ্ছে। কি বলেন ভাইরা আমার? তাদেরকে আমরা কর্মক্ষম করে, তাদেরকে আমরা স্কিল ডেভেলপ করে তাদের হাতে হাতে আমরা কাজ দেব ইনশাআল্লাহ। এই এলাকায় অসংখ্য সমস্যা রয়েছে, আপনাদের এখানে পারাপারের সমস্যা আছে, রাস্তায় ঠিকঠাকভাবে এখনো কাজ হয় নাই, অনেক জায়গায় বাড়িঘর আমজনতা দখল করে ফেলেছে, ড্রেনেজের ব্যবস্থা নাই, অনেক নাগরিক সমস্যা আছে না?
আমাদের নেতা যারা ছিলেন, অমুক টাকা বেশি দিলে অমুকের দিকে চলে যায়, তমুক টাকা বেশি দিলে তমুকের দিকে চলে যায়। এই অন্যায় কাজ আর এই সমাজে হতে আমরা দেব না ইনশাআল্লাহ। পুলিশ ভাইয়েরাও এই কামের মধ্যে আগে নিয়োজিত ছিলেন, এখন আমরা তাদেরকে বলছি, ভাই, নতুন বাংলাদেশ আমরা গড়তে চাই। আর এই ধান্দাবাজি আর এই যে ফন্দি ফিকির, চাঁদাবাজি, এগুলোকে আর প্রশ্রয় দেওয়া যাবে না এবং নিজেরাও এসব করা যাবে না। আল্লাহর কাছে আপনাদেরকে জবাব দিতে হবে। কার কাছে জবাব দিতে হবে? এই দুনিয়ার জীবন হচ্ছে একেবারে সংক্ষিপ্ত। এই দুনিয়ার পরে আমাদের আসল যে জিন্দেগি রয়েছে, সেই জিন্দেগিতে যদি আমরা সফল হতে না পারি, তাহলে আমাদের মতো ব্যর্থ আর কেউ হতে পারে না। প্রিয় ভাইয়েরা আমার, ইসরায়েলের মতো একটি ছোট্ট বিস্ফোরা ফিলিস্তিনের উপকূলে তারা একটা ছোট্ট জায়গা নিতে চেয়েছিল, বলেছিল আমরা উদ্বাস্তু, আমাদেরকে এখানে থাকতে দাও। ষড়যন্ত্রের মাধ্যমে আজকে ফিলিস্তিনিকে, শুধু ফিলিস্তিনবাসীকে তারা তাদের জীবনকে বিষয়ে তুলছে না, পুরো দুনিয়াব্যাপী মুসলমানদেরকে এবং বিভিন্ন রাষ্ট্রকে আজকে তাদের রাষ্ট্রের শান্তিকে আজকে তারা তছনছ করে ফেলছে। সুতরাং যেখানে বিস্ফোরণ থাকবে, যেখানে সমস্যা থাকবে, এদেরকে শুরু থেকে মোকাবেলা করতে হবে আল্লাহর উপর তাওয়াক্কুল করে। কার উপর তাওয়াক্কুল করে? আপনাকে যে ভয় দেখাবে আপনি তাকে ভয় পাবেন না, আপনাকে যে ভয় দেখাবে আপনি তাকে ভয় পাবেন না, বরং তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে আপনার মেরুদণ্ডকে সোজা রাখুন, আল্লাহর উপর তাওয়াক্কুল করুন, অসত্যের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করে তুলুন, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। থানাতে এবং সরকারি যে সংস্থাগুলো আছে সেই সব জায়গাগুলোতে আপনারা নাগরিক যে সুবিধা পাওয়ার কথা আপনারা সেখানে যাবেন। যদি না পান, এই জায়গায় আমাদের যারা প্রতিনিধি দায়িত্বশীল আছেন তাদের সাথে কথা বলবেন, আমাদের সাথে কথা বলবেন। আপনারা যদি ন্যায্য কোনো দাবি, ন্যায্য কোনো বিষয় থাকে, এ আমাদের কাছে কথা বলবেন, আমরা আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আপনারা জামাতের সাথে থাকবেন তো ভাই? একটু হাত তুলে দেখান যে জামাতের সাথে থাকবেন। আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। প্রিয় ভাইরা আমার, আমরা অনেক দিন ভুল করেছি, আর আমরা ভুল করব আমরা এমন দল, এমন নেতাদেরকে সামনে আমরা দেখতে চাই, তারা তাদের এই খেদমতের জন্য, নেতৃত্বের জন্য মানুষের কাছে কোনো উজরত গ্রহণ করবে না, মানুষের কাছে ঘুষ চাইবে না, মানুষের কাছে প্রতিদান চাইবে না। তারা কাজ করবে কার জন্য? মানুষের খেদমতের মধ্যে মাধ্যমে তাদের আখেরাত নিশ্চিত করার জন্য চেষ্টা করবে। প্রিয় ভাইয়ের আমার, এই এলাকায় আমরা অনেকবার আসব। আমাদের কফিল ভাই এখানে আছেন, আমাদের গফুর ভাই এখানে আছেন, আমাদের এখানে থানার অন্যান্য নেতৃবৃন্দ আছেন। আপনাদের সুবিধা অসুবিধায় তাদের কাছে বলবেন, তারা তাদের সাধ্য মাফিক আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। এছাড়া এখানে যদি আপনারা তিনশো চারশো লোক আজকে হাজির হয়ে থাকেন, আমাদের এই এখানে ভোটার আছে কি পরিমাণ?
না, পুরা ইয়াতে ওয়ার্ডে কি পরিমাণ পঁয়তাল্লিশ হাজার মতো মনে মনে করেন ভোট আছে। তাহলে এখানে চারশো জন যদি আপনার লোক থাকেন, পঞ্চাশ হাজারও যদি ভোট ধরি, তাহলে গড়ে একশো পঁচিশটা করে ভোট পড়ে এখানে যারা আসছেন। অর্থাৎ আপনার দায়িত্বে যদি নিশ্চিত করতে পারেন ভাই বোন আত্মীয় স্বজন একশো পঁচিশ জনকে আগামী দিন ইসলামী রাষ্ট্র কেন দরকার, কিভাবে দরকার, কিভাবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে মানুষের জীবন মানের পরিবর্তন করতে পারে, আল্লাহর রহমতের প্রত্যাশিত একটি সমাজ কিভাবে গঠন করতে পারে, এই একশো পঁচিশ জনের দায়িত্ব নিয়ে আমরা হয়তো প্রার্থীরা যেতে পারবো না, আপনারা ঘরে ঘরে এটা নিশ্চিত করেন, তাহলে নিশ্চয়ই ইনশাআল্লাহ আমরা আমাদের ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে, সত্যের পক্ষে, কল্যাণের পক্ষে আমরা আমাদের বিজয়কে সুনিশ্চিত করতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, তাহলে একজনের জন্য একশো পঁচিশ কম না বেশি? কম। কিন্তু একসাথে পঞ্চাশ হাজার বেশি না কম? বেশি। এজন্য আমরা একশো পঁচিশ জনের দায়িত্ব নেব, পারবো তো ইনশাআল্লাহ? এজন্য আপনারা ভোটার লিস্ট ধরে ধরে কারা কোথায় আছে তাদের সাথে আপনারা কথা বলবেন এবং সুন্দরের পক্ষে, সত্যের পক্ষে, হকের পক্ষে আপনারা ভালোভাবে মজবুতভাবে আপনারা কথা বলবেন ইনশাআল্লাহ। আমরা সামনে আরো আসবো, আপনাদের সাথে দেখা হবে। আমরা মহিলা বোনদের নিয়েও নানা সমাবেশ করব, তাদের কাছে আমরা বলার জন্য চেষ্টা করব যে ইসলাম যদি আসে তাহলে আপনাদের মান সম্মান ইজ্জত আবরুকে আরো বেশি উচ্চকিত করা হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের নেতৃবৃন্দ যারা আছেন তারা কথা বলবেন। আমার।